মুখ্যমন্ত্রীর হাত ধরে শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে দুশো শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস সম্পন্ন। প্রস্তাবিত দুশো শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতাল নির্মাণে খরচ হবে একশো আটানব্বই কোটি টাকা। অত্যাধুনিক চিকিৎসা সেবা চালু হলে কেবল বরাক উপত্যকায় নয়, ত্রিপুরা, মণিপুর এবং মিজোরামের মতো পার্শ্ববর্তী রাজ্যের রোগীরাও উপকৃত হবেন। হৃদরোগ, ক্যান্সার, নিউরো এবং নেফ্রো চিকিৎসা সহ বিশেষ বিভাগের মাধ্যমে প্রস্তাবিত হাসপাতাল বরাকে মেডিকেল হাবের সম্ভাবনা সৃষ্টি করবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
একটু করতালিতে মুখরিত হোক এই আকাশ বাতাস। বরাক উপত্যকার মানুষের অনেক দিনের স্বপ্ন একটা সুপার স্পেশালিটি হাসপাতাল। সুপার স্পেশালিটি হাসপাতালের কাজ শুরু হতে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে এই হাসপাতালের প্রত্যেকে আমরা সেবা পাই। আপনাদের কাছে অনুরোধ, সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উজ্জ্বল উপস্থিতিতে আমরা এবার বরাক উপত্যকায় একটি সুপার স্পেশালিটি হাসপাতাল পেতে যাচ্ছি। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বরাকের প্রত্যেক জনসাধারণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, যিনি ওনার হাত দিয়ে শুরু করছেন আজকে এই সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে আমরা বরাকের প্রত্যেক মানুষরা স্বাস্থ্য সেবা আমরা পাবো এই আশা রাখছি আমরা। ওনাকে বরাকবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। উনি ওনার হাত দিয়ে এবার শিলান্যাস করছেন এই হাসপাতালের। তাই সবাই করতালি দিয়ে এই আকাশ বাতাসকে মুখরিত করে তোলার জন্য অনুরোধ করছি এবং আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি বরাক উপত্যকার প্রত্যেক নাগরিকের পক্ষ থেকে। ওনার হাত দিয়ে আমরা এইবার শিলান্যাস।